বন্ধু আমার ডুইবা গেছে প্রাণ, হাতটা ধরো নাইলে বন্ধু চইলা যাইবে জান। তোমার মন পুকুরে বন্ধু আমার ডুইবা গেছে প্রাণ।
আমার বউ কি করছে? আমার বউয়ের কি মাথা মুথা খারাপ হয়ে গেল? ও বউ, ও বউ, তুমি কি করছো এইসব?
কি হয়েছে? আমাকে এত ডাকছো কেন তুমি? তুমি তো দেখছো আমি রিলস বানাচ্ছি, আমাকে কি পিছন থেকে শুধু ডেকেই যেতে হবে?
তুমি কি আমাকে কিছু খেতে দিবে? আমি তো রিক্সা চালাতে যাব, তুমি কি আমাকে কিছু খেতে দিবে না? না হলে আমি চলে যাব কিন্তু এখনই রিক্সা চালাতে।
আমি এখন রিলস বানাচ্ছি, আমি খেতে দিতে পারবো না, তুমি গিয়ে নিজেই খেয়ে নাও।
তুমি যা খুশি তা করো, আমি চললাম রিক্সা চালাতে। শুধু মোবাইল আর মোবাইল, আর পারি না। আর মনে হয় আমার বউয়ের চক্করে রিক্সা চালানো হবে না, আজকে একটাও প্যাসেঞ্জার পেলাম না।
এই তো একটা রিক্সা এসেছে, দেখি তো এই রিক্সাটা যাবে কি না। এই রিক্সাওয়ালা দাদা, একটু দাঁড়াবেন? দাঁড়ান দাঁড়ান। দাদা, আপনি একটু আমাকে চারু মার্কেট নিয়ে যেতে পারবেন? আমি চিনি না, ঠিক আছে?
এই যে দাদা, আপনার চারু মার্কেট পৌঁছে গেছে, আপনি নামুন। যাই বাড়ি যাই, আমার বউ কি করছে কে জানে। এখন তো অনেক বেলা হয়ে গেল, আমার খিদেও পেয়েছে, চলে যাই বাড়ি। বউ, ও বউ, দরজাটা খোলো, আমি রিক্সা চালিয়ে চলে এসেছি, তুমি কি করছো?
ভালোবাসো বলো love you, I love you, তাড়াতাড়ি বলে ফেলো,
বউ, ও বউ, তুমি এখনো মোবাইল নিয়ে পড়ে আছো? তোমাকে নিয়ে আমি আর পারছি না কিন্তু। তুমি কি এরকমই করবে? শুধু মোবাইল নিয়ে বসে থাকবে? আমি এবার পাগল হয়ে যাব।